হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন একটি লেটেস্ট টেকনোলজিযুক্ত মেশিনের মাধ্যমে কি করে আপনারা দশ থেকে পনেরো রকমের কি এর থেকে বেশি প্রোডাক্টের ব্যবসা একসাথে শুরু করবেন। এই মেশিনের সবথেকে ভালো কথা হলো, এই মেশিনটি নেবার পর আপনার যদি একটি ব্যবসা না চলে তাহলে দ্বিতীয়টি চলবে, দ্বিতীয়টি না চললে তৃতীয়টি চলবে। এই machine কিনে কিন্তু আপনারা ব্যবসা অবশ্যই করতে পারবেন। তো একটি মেশিনের মাধ্যমে কি কি ব্যবসা করবেন, কি করে প্রোডাক্টগুলো তৈরি করবেন, সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কি এই machine এবং মেশিনের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে কি করে আপনারা ব্যবসা করবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নাম আর আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে শামীম কাজী, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কে মেশিনারি, বা অনেকে কে এন্টারপ্রাইজ নামেও চেনে।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস রয়েছে হাওড়া কুলগাছিয়া, কুলগাছিয়া রেল স্টেশন। কেউ যদি হাওড়ার দিক থেকে আসতে চায় ট্রেনে বা বাসে করেও আসতে পারে। তো হাওড়া থেকে যে কোনো মেদিনীপুর বা দীঘাগামী বা আমাদের বাগনানগামী যে কোনো বাসে উঠলেই আসতে পারবেন, বা মেছেদা, পাঁশকুড়া, মেদিনীপুর যে কোনো লোকাল ট্রেন ধরলেন, কুলগাছিয়া স্টেশনে নেমে পায়ে হেঁটে দু মিনিট এলেই হবে, পায়ে ওয়াকিং ডিস্টেন্স, কোনো গাড়ি ধরতে হবে না।
তো আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের machine রয়েছে, এর আগেও দর্শকরা বিভিন্ন ধরনের machine দেখেছে আপনাদের কোম্পানির তরফ থেকে। তো আজকে কোন machine সম্বন্ধে বলতে চলেছেন বা কি business সম্বন্ধে দেখাতে চলেছেন?
দেখুন, আপনার চ্যানেলে তো আমরা আগেও দেখিয়েছি, আমাদের কাছে বিভিন্ন ধরনের একশো থেকে দেড়শো ধরনের মেশিনের আমাদের ডিলিং করে থাকি। তো আজকে বেসিক্যালি যে মেশিনটা সম্বন্ধে আপনাদেরকে জানাতে যাচ্ছি সেটা হচ্ছে প্যাকেজিং machine. তো এখন মার্কেটে বহু কোম্পানি রয়েছে যারা ছোটোখাটোভাবে business শুরু করেছে, বাট business টাকে বাড়াতে পারছে না। তো আমরা চাইবো যে ওইসব লোকেদের এখন business গুলো আরও বড় করুক, কারণ বড় করতে গেলে অবশ্যই লাগবে প্যাকেজিং, কারণ কাগজে ঠোঙাতে এখন আর ব্যবসা হবে না বড়। আর বড় ব্যবসা করতে গেলে অবশ্যই তার লাগবে প্যাকেজিং machine. প্যাকেজিং machine বিভিন্ন ধরনের হচ্ছে, যেমন আপনি অনেকে হ্যান্ড সিলারও ব্যবহার করছে, কেউ ব্যান্ড সিলার ব্যবহার করছে, কেউ চেন সিলার ব্যবহার করছে। এবার হ্যান্ড সিলার ব্যান্ড সিলারের হচ্ছে তো আর বড় স্কেলের business নয়, সেগুলো হচ্ছে ছোটো স্কেলের business. এবার যদি বড় স্কেলের business করতে হয় তার জন্য অবশ্যই প্রত্যেক কাস্টমারকে প্যাকেজিং machine, যেটা চেন সিলার বলে, তাকে নিতে হবে। তো আজকে চলুন সেইটাই আপনাদেরকে দেখাবো।
তো স্যার, আপনাদের কাছে কি কি ধরনের packing machine রয়েছে যদি একটু দেখান দর্শকদের ভালো হয়।
দেখুন, আমাদের কাছে আপাতত সব ধরনেরই packing machine পেয়ে যাবেন আপনি। ব্যান্ড সিলার থেকে শুরু করে ব্যান্ড সিলারও তিন রকমের আছে, ভার্টিক্যাল আছে, হরিজন্টাল আছে, হরিজন্টাল কাম ভার্টিক্যাল দুটোই রয়েছে। প্লাস আমাদের কাছে এখনও এক থেকে একশো গ্রাম, এক এক দশ গ্রাম থেকে এক কিলো পর্যন্ত চেন সিলার রয়েছে। কেউ সিঙ্গেল প্যাকিংও করতে পারে, কেউ চেন যেমন কুরকুরে বা অন্যান্য জিনিসে যেমন লম্বা চেন হয় ওরকম চেন প্যাকিংও করতে পারেন। আমাদের কাছে দুরকম আপাতত সাইজের machine আছে। এবার এই দুরকম সাইজের মধ্যে আপনার প্যাকেজিং ডিফারেন্স থাকে, কে কতটা চওড়া প্যাকিং করতে চায় সেই হিসাবে ডিফারেন্স করে হয়।
মানে কোনো machine দিয়ে চড়া হবে, কোনো machine দিয়ে সরু হবে, তাই তো?
হ্যাঁ, আপনার যেরকম স্যুট লাগবে সেই হিসাবে চওড়া সরু যে সব রকমই আমাদের কাছে ব্যবস্থা আছে। যেমন এই একটা machine যেটা হচ্ছে এক থেকে একশো গ্রামের, আর এই machine দুটো হচ্ছে আপনার এক দশ গ্রাম থেকে এক কিলো। তো এই মেশিনগুলোতে আপনার কি আছে, এখনকার ধরুন একটা ছোটোখাটো মুদিখানা দোকান হোক, কেউ যদি নতুন কোনো business চালু করতে চাইছে, তো যখন প্যাকেজিং করতে চাইবে অটোমেটিকভাবে এইগুলো যে কোনো মেটেরিয়ালস আপনারা এখানে দিয়ে দেবেন, অটোমেটিক সে মেপে আপনার নিজের মেজারমেন্ট করে মাপ করে একেবারে আপনার পরস্পর প্যাকিং করতে থাকবে। তো আপনাদেরকে লাইভ ডেমো করেও দেখাবো যে এটা কাজ কিভাবে করে। দেখুন, এখন তো প্রচুর মুদিখানা দোকান বা গ্রোসারি দোকান রয়েছে মার্কেটে, বা অনেক নতুন নতুন করে ছোটোখাটো মশলার business করছে, কি চায়ের business করছে, কি অনেকে মানে সার্ফের business করছে, তারা প্যাকিং করার জন্য কিন্তু সঠিকভাবে মার্কেটে প্যাকেজিং machine পাচ্ছে না। তো সেসব কাস্টমারকে অবশ্যই welcome জানাবো, আমাদের কাছে অবশ্যই আসবেন, আমাদের কাছে তাদের জন্য অবশ্যই সব ধরনেরই packing machine পাবেন। তো এইসব মেশিনে কী হবে, আপনার যখন একটা র মেটেরিয়ালস আপনি ছোটোখাটো নর্মাল কাগজে যখন প্যাকিং করে তার একটা মূল্য আলাদা হয়, আর যখনই আপনি একটা প্রফেশনালভাবে তাকে ব্র্যান্ডিংভাবে প্যাকিং করেন কিন্তু তার দাম মার্কেটে আলাদা হয়। অবশ্যই যখন প্যাকিং হয় তার মূল্য আলাদাই পাওয়া যায়। তো সমস্ত মুদিখানা দোকানদার হোক, গ্রোসারি হোক, ছোটো ছোটো সুপার মার্কেটগুলো হোক, যারা নতুন নিত্য নতুনভাবে business আগে বাড়াতে চাইছে তারা অবশ্যই যেন আমাদের সাথে যোগাযোগ করে। এবার কি আপনারা বিভিন্ন ধরনের আইটেম, যেমন আইটেমের মধ্যে বলি কি কি ধরনের আইটেমগুলো করতে পারেন।
স্যার কত ধরনের আইটেম কত ধরনের আইটেম এখানে তৈরি করা যেতে পারে আপনাদের এই machine দিয়ে?
দেখুন, এই সেই আইটেমগুলো আপনাকে জানাই কি কি ধরনের আইটেমগুলো আপনারা এতে করতে পারেন। যেমন আপনার মশলার ক্ষেত্রে যে কোনো ধরনের মশলা, মানে গুঁড়ো আইটেম, হলুদ হোক, লঙ্কা হোক, ধনে হোক, জিরে হোক, বা গোটা ধনে গোটা জিরে, চা হোক, আপনার বিভিন্ন রকম ডাল জাতীয় দানা জাতীয় শস্য, সব কিছু ধরনের হবে। কেউ যদি চায় মুড়ি প্যাকিং করে বিক্রি করবো, কেউ যদি চায় চিনি প্যাকিং করে বিক্রি করবো, কেউ যদি মনে করে কুরকুরে হোক, চিপস হোক, বিভিন্ন ধরনের ফ্রাইমস জাতীয় জিনিস হোক, বা কেউ অনেকে মনে করছে যে আমি মানে কিছু হার্বালস প্রোডাক্ট প্যাকিং করতে চাই, মানে কোনো লিমিট নেই, যে যে কোনো জিনিস আপনারা প্যাকিং করতে পারেন। মানে এখনকার যুগে যতটা আপনি আপগ্রেড হবেন ততটাই মার্কেটে আপনার খ্যাতি বাড়বে, নাহলে আপনাকে কেউ চিনবে না। তো সেই সবের জন্য অবশ্যই আপনাদেরকে এরকম packing machine নেওয়া দরকার। তো এই packing machine কিভাবে কি কাজ করে চলুন আপনাদের কাছে লাইভ ডেমো করে দেখাই।
তো কি প্রোডাক্ট দিয়ে দেখাবেন আজকে দর্শকদের?
দেখুন, এখানে তো আমি আর অনেক কিছু সরঞ্জাম দেখাতে পারবো না। আমি এখানে যেমন কিছু র মেটেরিয়ালস নিয়েছি, আপনি দেখতে পারেন। আমি কিছু ধনে নিয়েছি, আর এখানে কিছু ফ্রাইমস আছে, আপনারা উঁচুতে আছে দেখতে পাবেন না, প্যাকিং হলেই অবশ্য দেখতে পাবেন। এতে কিছু ফ্রাইমস নিয়েছি যাতে বড় আইটেম হিসাবেও দেখতে পান যে বড় আইটেমও এতে হচ্ছে, আর দানা জাতীয় শস্যও আপনার হচ্ছে। যেমন এখানেও দেখতে পাবেন যে আমরা করেছি অলরেডি, যেমন আমরা ছোলা প্যাকিং করেছি, হ্যাঁ ডাল প্যাকিং করেছি, মুড়ি প্যাকিং করেছি, আর আরও অনেক কিছু করেছিলাম, সেগুলো এখন এই মুহূর্তে নাই।
এগুলো আপনারা প্যাকিং করেছেন আপনার মেশিনের মাধ্যমে, তাই তো?
তো আপাতত লাইভ আপনাদের কাছে এইগুলো আমি করে দেখাচ্ছি। তো আমরা machine অন করছি, আপনারা দেখুন। জাস্ট আমাদের কিছু কাজ নয়, এখানে মেজারমেন্ট সেট করতে হবে, কত গ্রাম করবেন আর প্যাকেজিংয়ের লেন্থ কত করবেন সেটা সেট করে নিতে হয়।
মানে যে
আমরা অলরেডি সেট করে রেখেছি, জাস্ট মেশিনটাকে স্টার্ট করলাম।
যে machine নেবে আপনারা তো শিখিয়ে দেবেন।
হ্যাঁ, অটোমেটিক দেখুন এখানে কাউন্টিং হতে শুরু করেছে, কত গ্রামের প্যাকিং হবে এটা কাউন্টিং হতে শুরু করেছে। তো দেখুন এইগুলো আপনাদের কিরমভাবে লাইভ আপনার প্যাকেট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটও করতে পারেন, চাইলে আপনি চেন সিস্টেমেও করতে পারেন, সবটাই এখানে অ্যাডজাস্টেবলের ব্যাপার। আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দেবো, যদি আপনারা এখন machine পারচেস করতে আসেন কীভাবে কী করতে হয় ওগুলো আমরা গাইড করে দেবো। দেখুন কিরম কত স্পিডে, একদম কত স্পিডে দেখুন আপনার, আমরা কথা বলতে বলতেই অলরেডি কতগুলো প্যাকিং হয়ে গেল, যে একদম হাই স্পিডে আপনার প্যাকিং হতে থাকবে, যে কন্টিনিউ যে এতে মাল আটকাবে কিছু হবে কিছুই না, কন্টিনিউ একইভাবে এখানে মেজারমেন্ট করছে, ওজন করছে, প্লাস কতগুলো প্যাকেট হচ্ছে সেটাও কাউন্টিং হচ্ছে।
স্যার এগুলো তো গুঁড়ো মশলাও এইভাবে প্যাকেট করা যেতে পারে,
এখানে আপনি হিসাবও রাখতে পারেন যে আপনি কত pouch packing করছেন।
ফুল অটোমেটিক machine রয়েছে,
আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ এখানে প্যাকিং হচ্ছে। আপনাদেরকে আরও এইটাও চালিয়ে দেখাই যে এটারও কিভাবে, এটাও মেজারমেন্ট আমরা করে রেখেছি, জাস্ট আমরা প্যাকিং করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কন্টিনিউ এগুলো এরকম লম্বাভাবে প্যাকিং হতে থাকবে, আপনার মাল পড়তে থাকবে, আপনার সিলিং হতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা প্যাকিং হয়ে আসছে। আপনারা চাইলে সিঙ্গেলও করতে পারেন, চাইলে প্যাকিং চেনও করতে পারেন, সেটা মেজারমেন্টের উপরে হয়।
মানে একজন মানুষই শুধু অপারেট করতে পারবে, তাই তো?
একটা মানুষ অপারেট করলেই কন্টিনিউ দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ আপনার প্যাকিং হয়েই পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিরকম হয়ে চলেছে, আপনার কন্টিনিউ এখানে চেন হয়ে চলেছে। যে কোনো আইটেম আপনি লম্বা লম্বা চেনও করতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও করা যাবে।
মানে চেনও করা যাবে, সিঙ্গেল সিঙ্গেল পিসও করা যাবে।
এখানে সিস্টেম রয়েছে, আপনারা যেরাম মনে চাইবেন সেরাম করতে পারেন। আপনারা যে কোনো আইটেম, চা, যে কোনো হলুদ হোক, লঙ্কা হোক, ধনে হোক, জিরে হোক, আপনারা চা পাতা হোক বা আদার্স কিছু আইটেম হোক, সমস্ত আইটেম আপনারা এখানে প্যাকিং করতে পারবেন।
ঘন্টায় প্রোডাকশন কি রেট রয়েছে মেশিনগুলোর?
ঘন্টায় দেখুন আপনারা চাইলে মিনিটে কুড়ি থেকে তিরিশটা প্রোডাকশান আছে। এবার সেই হিসাবে আপনার তিরিশটা যদি ঘন্টায় হয় ভাবতে পারছেন, তিন ছয় আঠেরোশো প্যাকেট আপনার ঘন্টায় হাজারের উপরে চলে যাচ্ছে। আপনি তো দেখতে পাচ্ছেন যে তিন সেকেন্ড চার সেকেন্ড ছাড়া ছাড়াই আপনার পাউচ মারছে।
আপনারা চাইলে আরও যদি প্যাকিংয়ের স্পিড, আমি এখানে স্পিড মিডিয়াম রেখেছি, হাই স্পিড রাখলে হাই স্পিডও হতে চাই, লো স্পিড করলে লো স্পিডও হতে চাইবে। এখানে আমরা অলরেডি স্লোতে চলছে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আমাদের সিগন্যাল কিন্তু স্লোতে আছে, এটা মিডিয়াম আছে, এটা ফাস্ট আছে। স্লোতে যদি আমার এই স্পিড থাকে, হাই করলে আরও ফাস্ট হবে। তো আমাদের দর্শক বন্ধুদের জন্য অবশ্যই বলবো, যাদের এই প্যাকেজিং machine দরকার অবশ্যই কে মেশিনারিতে একবার ভিজিট করবেন। এখানে আমরা লাইভ ডেমো করেও আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে কি কাজ করতে হয়, এবং টোটাল টোটাল machine নিয়ে টোটাল গাইডস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে কিভাবে machine চালাতে হবে, কি করতে হবে, টোটাল গাইডস আমরা করে দেবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তের মধ্যে কত প্যাকিং হলো আপনারা নিজেই দেখুন। জাস্ট আমরা কথা বলতে বলতে কিন্তু কত প্যাকিং হয়ে গেছে আপনারা দেখুন, যে কন্টিনিউ একদম।
আচ্ছা স্যার, এগুলো তো সাদা প্যাকেট রয়েছে, যদি নিজস্ব কেউ ব্র্যান্ড তৈরি করতে চায় তাহলে কি প্যাকেট দরকার হবে?
অবশ্যই দেখুন প্যাকেট তো একই থাকবে, এবার যে নিজস্ব ব্র্যান্ডিং করবে সে নিজস্ব ব্র্যান্ডিংয়ে ছাপিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিভাবে কি হবে আমরা অবশ্যই গাইড করব, হেল্প করব। যে যার নিজস্ব কোম্পানি ব্র্যান্ডিং করতে পারে তার জন্য অবশ্যই আমরা গাইড করছি কাস্টমারদের।
এই প্যাকেজিংয়ের ভেতর মাল নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই তো?
দেখুন এটা হচ্ছে আপনার কুরকুরে বা আদার্স জাতীয় জিনিসগুলো যেগুলো হয়, যে ফ্রাইন্স জাতীয় আইটেমগুলো, এইগুলোতে নাইট্রোজেন প্যাকিং করতে হয়। তো আমরা এটাতে আপাতত নাইট্রোজেন প্যাকিং করছি না, এটা নর্মাল প্যাকিং করছি। তো এটা নাইট্রোজেন সিস্টেম, আপনি নাইট্রোজেন দিয়ে প্যাকিং করতে পারেন, যেটা লং লাইফ অনেক বাড়ে, সব সিস্টেম করা আছে।
মানে সেই সিস্টেম রয়েছে এটাতে।
এতে নাইট্রোজেন সেট আপেরই সেটা আমরা নাইট্রোজেনটা জাস্ট এই মুহূর্তে ফিল আপ করছি না, এটা নাইট্রোজেন ফিল আপ করলে এগুলো লং লাইফ অনেক বেড়ে যায়। আপনি নাইট্রোজেনও করতে পারেন, বিনা নাইট্রোজেনও করতে পারেন, দুটোই অপশান আছে এতে। অলমোস্ট কুরকুরে বা চিপসের ক্ষেত্রে নাইট্রোজেন দিতে হয়, আর নর্মালের ক্ষেত্রে নাইট্রোজেন লাগে না। যেমন এইগুলোর ক্ষেত্রে নাইট্রোজেন লাগে না, এইগুলো এয়ার টাইট একদম দেখতে পাচ্ছেন ফুলে আছে জিনিসটা, পুরো এয়ার টাইট হয়ে আছে। আপনারা চাইলে নাইট্রোজেন দিয়েও করতে পারেন বা বিনা নাইট্রোজেনেরও করতে পারেন।
তো স্যার আপনাদের কাছে কি শুধু এই বড় ধরনেরই packing machine রয়েছে নাকি আরও বিভিন্ন ধরনের রয়েছে?
না, আমাদের কাছে বড়ও রয়েছে, এর সাথে সাথে ছোটো প্যাকেজিং মেশিনও রয়েছে। যেমন এইগুলো ওয়েট ফিলার দেখতে পাচ্ছেন, কেউ যদি শুধু সিঙ্গেল ওজনের machine নিতে চায় সিঙ্গেল ওজনের মেশিনও রয়েছে। আর এরকম ব্যান্ড সিলার, আপনার হরিজন্টাল ভার্টিক্যাল সব ধরনের আমাদের কাছে ব্যান্ড সিলারও পেয়ে যাবেন।
এগুলো তো সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করতে হয় তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট। অনেক প্রোডাক্ট আছে যেগুলো ভারী প্রোডাক্ট, যে সিঙ্গেল সিঙ্গেলই প্যাকেট করতে হয়, তো সেক্ষেত্রে ব্যান্ড সিলারই বেস্ট। আর কেউ যদি মনে করে চেন সিলারে করো তখন এটা বেস্ট। মানে প্রত্যেকটা আইটেমের উপরে ডিপেন্ড করে। আপনি যদি এক কিলোর দু কিলোর প্যাকেট করেন তো দু কিলোর প্যাকেট তো আর চেন সিলারে হয় না, ওগুলো ব্যান্ড সিলারেই হয়। এবার অনেকে মানুষ আছে আপনার ধরুন চা, চাল, ডাল, অনেক কিছু মানে ছোলা, মটর, কড়া, এগুলো বিভিন্ন ধরনের জিনিস যদি এক কিলোর প্যাকেট করে কি দু কিলোর প্যাকেট করে, সেক্ষেত্রে ব্যান্ড সিলার ব্যবহার করতে হয়। তো আমাদের কাছে তিন রকমেরই ব্যান্ড সিলার পাওয়া যায়, ভার্টিক্যালও পাবেন, হরিজন্টাল পাবেন, প্লাস হরিজন্টাল কাম ভার্টিক্যাল, একটা মেশিনে দুটো অপশান আছে, এটাও পাবেন আমাদের কাছে।
তো আপনারা আপনাদের মেশিনগুলো কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
দেখুন, আমাদের মেশিনগুলো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই আছে। আপনার ইন্ডিয়ার যে কোনো পার্ট থেকে আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো পার্টে আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
আচ্ছা স্যার, আপনি কিছুক্ষণ আগে বললেন যে এগুলো মেশিনে নিজস্ব ব্র্যান্ডিং করে প্যাকেট করা যেতে পারে, তো সেক্ষেত্রে কি আপনারা হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা অবশ্যই হেল্প করবো, কীভাবে কি করতে হয় না হয়, কি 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 লাগে। একটা ব্র্যান্ডিং করতে গেলে অনেক কিছু লাইসেন্সের ব্যাপার দেওয়া, এফএসএসসি লাইসেন্স দরকার, তো আমরা সেইগুলো অবশ্যই ব্যবস্থা করে দেবো বা কাস্টমারকে হেল্প করবো যে কি কোথা থেকে করলে সুবিধা হবে বা কিভাবে করলে সুবিধা হবে, কি কি করতে হবে, আমরা অবশ্যই তাদেরকে গাইড করবো এই নিয়ে।
এই মেশিনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চাইলে কতটা কি জায়গায় রিকোয়ার হবে?
হুম দেখুন, এই machine নিয়ে ব্যবসা শুরু করতে চাইলে machine তো বিশাল কিছু চওড়া নয়, আপনার ধরুন আড়াই ফুট বাই আড়াই ফুটের machine, হাইট আপনার খুব বেশি হলে সাত ফুট আট ফুট হাইট, মানে আড়াই ফুট বাই আড়াই ফুট আর সাত ফুট হাইটে যে কোনো জায়গায় বসিয়ে আপনি business করতে পারেন। প্লাস এইটা অনেকটাই ছোট, যারা মুদিখানা দোকান আছে মুদিখানা দোকানের ভেতরে যে কোনো একটা সাইটে রেখেও ব্যবসা করে নিতে পারে। এটার জন্য হিউজ কোনো জায়গা লাগবে না। এটা মানে চোদ্দো ইঞ্চি বাই দু ফুট দেড় ফুটের machine, তা দেড় ফুট না, একশো দু ফুটের machine, চোদ্দো ইঞ্চি বাই দু ফুট, এতটুকুই জায়গা লাগছে।
মানে কে কেউ যদি চায় যে নিজেদের ঘরের এক কোণে machine বসিয়ে ব্যবসা করবে, সেটা করতে পারে।
অবশ্যই অবশ্যই কেউ যদি চায় ঘরের বারান্দাতে বসিয়ে, যে কোনো জায়গায় সিঁড়িঘরের পাশে একটুখানি জায়গা আছে সেখানে বসিয়ে, বা দোকানের একটা কর্নারে বসিয়ে, যে কোনো জায়গায় সে রেখে ব্যবসা করে নিতে পারবে।
আর স্যার, মার্কেটে তো অনেক কোম্পানি এই ধরনের machine বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
দেখুন, এটা তো বাস্তব মার্কেটে বহু কোম্পানি আছে, আর বহু কোম্পানি থাকা সত্ত্বেও মানুষ যেটা কাছাকাছি হয়, যেখানে ট্রাস্ট পায় সেখানেই যায়। আর ট্রাস্ট তো দাদা এমনি হয় না, সার্ভিস দিতে হয় তাকে, সেরকম কাস্টমারের চাহিদা ফুলফিল করতে হয়। শুধু আমি মুখে বলে দিলাম আর দিতে পারলাম না কিছু। বহু কোম্পানি আছে টাইমে ফোনই তোলে না, আপনি যে একটু ইনকোয়ারি করবেন সেটারও টাইমে রিপ্লাই নাই। সো সেটা আমাদের কাছে পাবেন না। আমাদের অলরেডি দেখতে পাচ্ছেন যে স্টাফ, যে আপনাদেরকে গাইড করার জন্য চারটে পাঁচটা স্টাফ রয়েছে, শুধু আপনাদেরকে কল অ্যাটেন্ড করার জন্য, আপনাদেরকে গাইড করার জন্য, যে সঠিক তথ্য দেওয়ার জন্য।
আর
অবশ্যই আপনারা যতদিন machine চালাবেন ততদিন আমাদের কাছ থেকে সার্ভিস হোক, স্পেয়ার পার্টস হোক, গাইডলাইন হোক, আপনার যা কিছু প্রয়োজন আপনাদেরকে আমরা টোটালি সার্ভিস সাপোর্ট করতে পারবো।
মানে machine কোনো সময় নষ্ট হয়ে গেলে কোনো পার্টসের প্রয়োজন হলে আপনারা দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা স্যার, এই মেশিনগুলো চালালে তো প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হয়, খুব কম সময়ে অনেক প্রোডাক্ট তৈরি হয় তৈরি হয় আপনি তো দেখালেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার এই প্রোডাক্টগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
দেখুন, এই প্রোডাক্টগুলো তো যেমন বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, যেমন এই ফ্রাইমস ধরনেরই জিনিসগুলো ধরুন না, এটা আপনার একদম গ্রামে গঞ্জে থেকে শুরু করে শহর পর্যন্ত সব জায়গায় কিন্তু ফ্রাইমস চলে। এর কোনো মার্কেটের কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই। এমনকি আপনি ধরুন বিভিন্ন ধরনের যে মশলা জাতীয় যে জিনিসগুলো হয়, তো এর কি কোনো তো মার্কেট না, আপনার গ্রামের লোকও যেটা খাচ্ছে শহরের লোকও সেটা খাচ্ছে, মানে মার্কেটটা আপনার টোটাল এরিয়াটা। এটার জন্য বেসিক্যালি আপনি প্যাকেজিং machine কিনেছেন বলে আপনাকে মার্কেট করার জায়গা নেই, এটা ভুল। আপনার মার্কেট আপনার একদম প্রত্যন্ত গ্রাম হলেও চলবে, আপনার শহর হলেও চলবে, কারণ এই জিনিসগুলো টোটাল সব জায়গাতেই অ্যাভেলেবেল চলছে। কারণ আপনি যত ভালো দর্শন দেখিয়ে মার্কেটে আনতে পারবেন ততই আপনার নাম হবে। আর যদি আপনি কাগজে মুড়ে দেন সেটার কোনো ভ্যালু থাকবে না মার্কেটে।
তো আপনারা যদি মার্কেটিং করতে চান, আপনি যে কোনো গ্রামে বসেও করতে পারেন, শহরে বসেও করতে পারেন, বা রুরাল এরিয়াতেও করতে পারেন। এবার যেমন যে দোকান, যে লোকগুলো মার্কেটিং মানে করতে চায়, business করতে চায়, তাদের মধ্যে ধরুন কোনো মুদিখানা দোকানদারও করতে পারে, কোনো একটা ঘরে ছোটোখাটো একটা business করছে, ইউনিট করছে, কোনো প্রোডাক্ট তৈরি করছে, তারা মার্কেটিং প্যাকেজিং করে একটা মার্কেটিং করতে পারে। বা একটা আমার ছোটোখাটো শপিং মল রয়েছে, আমার সব জিনিস বস্তা বস্তা কিনে আমি সেটাকে প্যাকেজিং করেও মার্কেটিং করতে পারি। যেমন আমাদের সামনে আমারই একটা রিলেটিভ, সে একটা স্মার্ট বাজার খুলেছে, খুলে সে বস্তা বস্তা মাল কিনছে, কিনে সে তার নামে প্যাকিং করছে, করে মার্কেটিং করছে। বা অনেকে আছে যে কিছু কিছু অন্য জায়গা থেকে মাল তৈরি করিয়ে এনে আমি আমার নামে ব্র্যান্ডিং করে মার্কেটে ছাড়বো, এরকমভাবেও করতে পারেন। মানে মার্কেটের আপনি চাইলে যদি ইচ্ছা থাকে যে বিভিন্ন ধরনের ওয়ে আছে, আপনি কিভাবে করতে চাইছেন সব ধরনের। কারণ প্যাকেজিং ছাড়া মার্কেটে কোনো রাস্তা নাই। কেন প্যাকেজিং না হলে আপনার কোনো প্রোডাক্ট তিন থেকে পাঁচ দিনের ভিতরে সেটা হয় ময়েশ্চার খেয়ে যাবে, নাহলে জিনিসে ফাঙ্গাস এসে যাবে, নষ্ট হবে। একমাত্র প্যাকেজিং আছে যেটাকে লং লাইফ বানাতে পারে। একটা নর্মাল প্রোডাক্ট এক মাস, দেড় মাস, দু মাস সেটাকে স্টেন করতে পারেন।
তো স্যার, machine কিনবার জন্য আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চান কেউ, তাহলে কী করে যোগাযোগ করবেন?
দেখুন, কোনো দর্শক বন্ধু যদি আমাদের machine নিতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের টোটাল গাইডলাইন্স দেওয়া থাকবে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে কুলগাছিয়া, যেটা হাওড়া জেলার মধ্যে অবস্থিত। আপনারা যে কোনো লোকাল বাস বা ট্রেনে করেও আসতে পারেন। আমাদের পুরো গাইডলাইন আপনাদের করা হবে। বিভিন্ন দর্শক বন্ধুরা অবশ্যই কল করবেন, আমাদেরকে পুরো অ্যাড্রেস, লোকেশান টোটাল আপনাদের কাছে পাঠানো হবে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।